একটু আগে ছোট্ট একটা হাড্ডি, এটা মুরগির হাড্ডি হতে পারে বা জানি না, আমি স্যাম্পল এইরকমই দেখছি আমি। তাই আমি বলতেছি এটা কোনো ইয়ে বিষয় না, কারণ এটা ছোট্ট এতটুকু, আপনার ঠিক এত বড় একটা হাড্ডি। এখন এতটুকু হাড্ডি দিয়ে তো আপনি মাপ করতে পারবেন না, এটা আসলে মানুষের একটা হাড্ডি হইলে বড় হাড্ডি হবে, বা আঙ্গুল হইলে একটা বোঝা যাবে, জয়েন্ট থাকবে, কিন্তু ওটা তো কোনো জয়েন্টও নেই, কোনো কিছু নেই, ছোট্ট একটা।
এটা আসলে ক্রাইম সিনে যারা আছে তারা আসলে পরে দেখলে তারা বুঝতে পারে, কিন্তু সাধারণ মানুষ কিছু বলার মতো না এখানে।
ঠিক আছে, হ্যাঁ, ওটা নিচে নিচে একটা টুকাই দেখাচ্ছে, আপনি নিচে যা দেখতে পারেন না।
ল্যাবে নিলে বোঝা যাবে সবচেয়ে ভালো।
কাপড় চোপড় এখানে যেহেতু রাজমিস্ত্রি কাজ করছে, যারা কন্ট্রাক্টরের কাজ করছে, লেবাররা ছিল, ওদের কাপড় চোপড় থাকতেই পারে, স্বাভাবিক, এটা আমি তেমন কিছু ধরি না। আর যদি এটার ভিতরে কোনো গুম খুনের ইয়া থাকে, সেটা যারা করছে তারা জানে, ঠিক আছে।
কর্তৃপক্ষ যারা বলতে পারবে, কর্তৃপক্ষ যারা আছে তারা বলতে পারবে।
এটা তো আমরা সাধারণ জনগণ বলতে পারবো না কই থেকে এগুলো আসলো বা কিভাবে আসলো। এখন এটা যেহেতু নতুন অ্যাপার্টমেন্ট, এটা মাত্র শুরু করছে, তো সেক্ষেত্রে আমি আমার দিক থেকে বলতে পারবো যে এটা হয়তো লেবাররা ছিল বা তাদের খেতা বালিশ থাকবে বা তাদের কাপড় চোপড় হবে। এর চেয়ে আমি বেশি কিছু আমার মনে আসে না।